হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন আপনারা পূর্বে ভোটার তালিকা হালনাগাদ করেছেন কিন্তু এখনও পর্যন্ত স্মার্ট কার্ড পাননি। তো আপনারা কিভাবে ঘরে বসে চেক করবেন যে অনলাইনে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা, কিংবা আপনার স্মার্ট কার্ডটি নিকটস্থ উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন কিনা। তো আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয় সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করি। ওকে, তো আপনাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা জানতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন NID card status check. আমি আবারও বলছি, আপনারা লিখবেন NID card status check. এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি প্রথম ওয়েবসাইটে smart card status check online এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এমন একটি ফর্ম আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার পূর্বে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমার যে এনআইডি নাম্বারটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তো নাম্বারটা দিয়ে ভালোভাবে মিলিয়ে নেবেন। তারপর নিচে রয়েছে জন্ম তারিখ। এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। প্রথমে দিবেন দিন, তারপর এখানে দিবেন মাস এবং সর্বশেষ দিবেন বছর। আমি আবারও বলছি, প্রথমে আপনার পুরনো এনআইডি নাম্বারটা দিবেন, তারপর জন্ম তারিখ, তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া রয়েছে। আপনারা নির্ভুলভাবে ক্যাপচাটা এখানে বসিয়ে নেবেন। তো ক্যাপচাটা বসানোর পর আপনারা ভালোভাবে মিলিয়ে দেখবেন যে আপনার ক্যাপচাটা সঠিক আছে কিনা। ক্যাপচাটা মিলিয়ে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সাবমিট। তো নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনার এনআইডি কার্ডটি যদি তৈরি হয়ে থাকে তাহলে পরবর্তী ইন্টারফেসে আপনাকে জানিয়ে দেবে। তো আমি যদি এখানে সাবমিট অপশানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে একটু অপেক্ষা করতে বলছে। অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে আমার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি। তো আপনারাও এভাবে খুব সহজে আপনার ঘরে বসে স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা জানতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।